নেম অফ ফুটিং, তো এটা হচ্ছে ফুটিং 1, ফুটিং 2, ফুটিং 3, এগুলো হচ্ছে ফুটিংয়ের যে নাম্বারগুলো, তো এগুলো এখানে তিন ধরনের ফুটিং হবে। আর এখানে যে ফুটিং 1, এই ফুটিং 1 হবে 4টা এবং ফুটিং 2 হবে 3টা এবং ফুটিং 3 হবে 2টা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আমরা যারা বিগিনার, নতুন কাজ শিখতেছি, ড্রয়িং সম্পর্কে এতটা পারদর্শী না, তো তাদের জন্য আজকে আরেকটি ড্রয়িংয়ের ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখলে আশা করি আপনারা কিছু হলে শিখতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন সরাসরি চলে যাই মূল ভিডিওতে। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে যে বিষয়টা দেখাবো, তো এখানে দেখেন লেখা আছে শিডিউল অফ ফুটিং। তো এটা ফুটিংয়ের একটি ড্রয়িং। তো এখানে কোথায় কয়টা রড হবে এবং বেজের সাইজ কতটুকু হবে এবং হচ্ছে ডালার থিকনেস কতটুকু হবে, তো এ টু জেড এখানে দেওয়া আছে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে তাই দেখানোর চেষ্টা করব। ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এখানে দেখেন লেখা আছে শিডিউল অফ ফুটিং। তো এটা হচ্ছে নেম অফ ফুটিং। তো এটা হচ্ছে ফুটিং 1, ফুটিং 2, ফুটিং 3, এগুলো হচ্ছে ফুটিংয়ের যে নাম্বারগুলো, তো এগুলো এখানে তিন ধরনের ফুটিং হবে। আর এখানে যে ফুটিং 1, এই ফুটিং 1 হবে 4টা এবং ফুটিং 2 হবে 3টা এবং ফুটিং 3 হবে 2টা। তো এখানে দেখেন লেখা আছে ফুটিং সাইজ। তো এখানে ফুটিং সাইজ ফুটিং 1 হবে 5 ফিট বাই 5 ফিট এবং ফুটিং 2 হবে 6 ফিট 3 ইঞ্চি বাই 6 ফিট 3 ইঞ্চি এবং ফুটিং 3 হবে আপনার দুইটা 7 ফিট 9 ইঞ্চি বাই 7 ফিট 9 ইঞ্চি। আর এগুলো হচ্ছে ডালাইয়ের থিকনেস। তো এতে হচ্ছে মেইন ডালাইয়ের থিকনেস। তো এখানে মেইন ডালাইয়ের থিকনেস হচ্ছে এটা ফুটিং 1 হচ্ছে 10 ইঞ্চি, ফুটিং 2 হচ্ছে 10 ইঞ্চি এবং ফুটিং 3 হচ্ছে 10 ইঞ্চি 12 ইঞ্চি। আর এটা হচ্ছে বিতে হচ্ছে স্লোপ, ফুটিংয়ের যতটুকু স্লোপ দেওয়া হবে এখানে দেওয়া আছে 4 ইঞ্চি। তো আর এখানে আছে এইচতে হচ্ছে আপনার ফুটিংয়ের টোটাল যে হাইট, তো সেটা 10 ইঞ্চি মেইন কাস্টিং এবং হচ্ছে 4 ইঞ্চি স্লোপ। তো 4 ইঞ্চি এবং হচ্ছে 10 ইঞ্চি, আর এখানে 14 ইঞ্চি টোটাল, মানে ডালাইয়ের থিকনেসটা আর কি। আর সিতে হচ্ছে স্লোপের যে কতটুকু স্লোপ আমাদের এখানে হবে, এখানে দেওয়া আছে 12 ইঞ্চি স্লোপ, অর্থাৎ এই যে এই জায়গাটা, সিতে হচ্ছে এই জায়গাটা আমাদের রাখতে হবে 12 ইঞ্চি। আর এখানে যে রিভারের যে রডের যে সেকশন এখানে দেওয়া আছে 16 mm ডায়া রডের 6 ইঞ্চি বা 6 ইঞ্চি পর পর, এখানে দেখেন লেখা আছে বোথ ওয়ে, অর্থাৎ উভয় দিকে। তো 16 মিলি রডের ডায়া 6 ইঞ্চি পর পর উভয় দিকে হবে আপনার হচ্ছে ফুটিং 1-এ। আর এটা হচ্ছে ফুটিং 2, ফুটিং 2-তে হবে 5 ইঞ্চি পর পর এবং ফুটিং 3-তেও 5 ইঞ্চি পর পর হবে। তো এটা হচ্ছে দুই দিকেই।
তো এখানে দেখেন লেখা আছে শিডিউল অফ কলাম। তো যে কলামে কয়টা করে রড দেওয়া হবে এবং হচ্ছে ডালাইয়ের যে কতটুকু ডালাই দিতে হবে, তো এগুলো এখানে দেওয়া আছে। তো এখানে দেখেন দেওয়া আছে C1, C2, C3, এগুলো হচ্ছে কলাম নাম্বার। এখানে তিন ধরনের কলাম হবে। তো আগে আপনাদেরকে দেখাইছিলাম যে এখানে তিন ধরনের ফুটিং হবে, এখানেও তিন ধরনের কলাম হবে। তো কলাম 1, কলাম 2, কলাম 3। তো C1 column হচ্ছে 13 ইঞ্চি বাই 13 ইঞ্চি হবে, এটা হচ্ছে গ্রেড বিমের নিচে। C2 হবে আপনার 13 ইঞ্চি বাই 15 ইঞ্চি, এগুলো গ্রেড বিমের নিচে যেগুলো এগুলো দেওয়া আছে। তো এখানে C3 হবে 13 ইঞ্চি বাই 18 ইঞ্চি। আর এখানে যে লং কলামগুলো মেজি লেভেল থেকে তারপর যখন করবেন তো সেগুলো হচ্ছে 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি C1 অর্থাৎ কলাম 1। আর এখানে C2 হচ্ছে 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি, আর C3 হচ্ছে 10 ইঞ্চি বাই 15 ইঞ্চি। আর C1-এর যে রিভার সেকশন বা রড হবে 6টা 16 mm, আর এখানে C2-তে হবে 6টা 16 mm এবং C3 কলামে হবে 10টা 16 mm। আর দেখেন এখানে লেখা আছে আবার সেকেন্ড ফ্লোর। তো এখানে সেকেন্ড ফ্লোরে আপনার যে রডগুলো হবে তো 4টা 16 mm এবং এটা হচ্ছে C1 কলামে। আর হচ্ছে C2 কলামে হবে 6টা 16 mm রড এবং হচ্ছে C3 8টা 16 mm রড। তো এটা হচ্ছে ছাদের উপরে। আর এখানে দেখেন রিংয়ের দেওয়া আছে, রিং হবে 10 mm ডায়া রড, হ্যাঁ 4 ইঞ্চি 7 ইঞ্চি এবং হচ্ছে 4 ইঞ্চি সেন্টার টু সেন্টার। অর্থাৎ এখানে যে কলামটা হবে তো টোটাল কলামের লেন্থ বা দৈর্ঘ্যকে 4 ভাগে ভাগ করার পরে প্রথম যে এক অংশ থাকবে নিচে, তো সেখানে 4 ইঞ্চি পর পর বাঁধতে হবে এবং মাঝখানে যে দুই অংশ থাকবে তো সেখানে 7 ইঞ্চি পর পর বাঁধতে হবে। আবার উপরে যে এক অংশ থাকবে তো সেখানে 4 ইঞ্চি পর পর বাঁধতে হবে। তো এখানে রিংয়ের যে বিষয়টা এখানে সবগুলোই সেম। তো এখন আমি আপনাদেরকে নিয়ে আসছি যে ঢালাইয়ের কলামের সেকশনে। তো এখানে দেখেন সর্বপ্রথম দেওয়া আছে 2 ফুট কম্প্যাক্ট স্যান্ড অ্যান্ড খোয়া। তো স্যান্ড বালি এবং খোয়া দিয়ে 2 ফিট কম্প্যাক্ট করতে হবে। আর এখানে দেখেন দেওয়া আছে 3 ইঞ্চি সিসি ঢালাই 136, অর্থাৎ 136 রেশিওতে এখানে সিসি ঢালাই দিতে হবে। তো আর এখানে দেখেন যে হাইটের বিষয়গুলা, তো এগুলো তো ঢালাইয়ের যে হাইটগুলা তো সেগুলো তো এখানে আলোচনা করা হয়েছে। তো এখানে যে এতে মানে মেন ঢালাই 10 ইঞ্চি, আর হচ্ছে এইচতে হচ্ছে স্লোপ এবং মেন ঢালাই মিলিয়ে 14 ইঞ্চি, যেটা বলছিলাম আগে, ঠিক আছে। আর এখানে যে সিতে স্লোপের যে পরিমাণটা, তো এখানে 12 ইঞ্চি দেওয়া ছিল, তো এটা হচ্ছে 12 ইঞ্চি। তো তারপর এখানে যে শর্ট কলামের যে ক্লিয়ার কভার, তো শর্ট কলামের ক্লিয়ার কভার এখানে দেওয়া আছে 2 ইঞ্চি। তো শর্ট কলামের ক্লিয়ার কভার এখানে 2 ইঞ্চি দেওয়া আছে। আর এটা হচ্ছে ইজিএল, তো ইজিএল লেভেলের উপরেই এখানে হচ্ছে গ্রেড বিম হবে, এখানে গ্রেড বিম হবে। তো গ্রেড বিম হবে পুরোটা প্লিন্থ লেভেল, অর্থাৎ গ্রেড বিম টপ লেভেল হবে উপরে। আর এখানে দেখেন দেওয়া আছে 6 ফিট, হ্যাঁ এটা 6 ফিট, এটা মাটি কাটতে হবে, ঠিক আছে, 6 ফিট এখানে মাটি কাটতে হবে। আর এখানে দেখেন লেখা আছে আপনার ভেরিয়েবল, অর্থাৎ যে কোনো সময় এখানে পরিবর্তন হতে পারে। আর এখানে ইজিএল থেকে 2 ফিট 10 ইঞ্চি উপরে হবে আপনার হচ্ছে গ্রেড বিম। তো আশা করি আপনারা কিছু হলেও বুঝতে পারছেন। আর যারা কিছু বুঝতে পারেন নাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো পরবর্তীতে এর চেয়ে ভালো ড্রয়িংয়ের ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। তো আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব।